Hey my YouTube family, welcome back to my channel Jyoti's Beauty World and I am Jyoti. তো আজকে হচ্ছে আটই জুলাই দু হাজার চব্বিশ সোমবার। আজকে আমি তোমাদের জন্য আবার আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এর আগের ব্লগটা আমি নিয়ে এসেছিলাম ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ সোমবার, মানে ওয়ান উইক আগে। তো সেই ভিডিওটা সেদিন করে আমি সেদিনই আপলোড দিয়েছিলাম। তো আজকে জানি না ভিডিওটা আজকে করছি কবে এডিট করে তোমাদের কাছে আপলোড দিতে পারবো। তো আমি প্রত্যেকটা বড় ব্লগেই তোমাদেরকে কত তারিখ আমি ভিডিওটা করছি, কত তারিখের ভিডিও সেটা আমি তোমাদের বলে দেব, এবং প্রত্যেকটা আমার মিনি ব্লগগুলোই যেগুলো শর্টসে আপলোড থাকবে সেগুলোতে আমি ক্যাপশনের প্রথমেই লিখে দেব মানে কত তারিখের ব্লগ সেটা। তো আজকের ব্লগটা হচ্ছে আটই জুলাইয়ের, জানি না কত কবে আপলোড দেবো, হয়তো কাল অথবা পরশু আপলোড দেবো, কিন্তু আজকে হচ্ছে আটই জুলাই। আর আমি কেন রোজ ব্লগ দিতে পারছি না, এত কেন আমার দেরি হচ্ছে, তো সমস্তটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি অনেকেরই দেখছি আগের ভিডিওটা অনেক দেখে অনেকজনই দেখেছো, আমার not subscribers, যারা আমার সাবস্ক্রাইবার্স নও তাদেরই ভিউজের সংখ্যা বেশি। তো তোমরা ভিডিও দেখছো মানে ভিউজ দিচ্ছ, কিন্তু মানে আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমরা আমার পাশে থাকো, কথা দিচ্ছি আমিও তোমাদের পাশে থাকবো এবং ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। এখন আমি একটু অসুস্থ বলে হয়তো ব্লগ দিতে পারছি না, তো কি হয়েছে না হয়েছে সমস্তটাই বলছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আগে তোমাদের আমি আর একটা কথা বলতে চাই যে আমি ভিডিও হয়তো আগে ভিডিও হয়তো শুরু করেছিলাম বা এই চ্যানেলটা হয়তো শুরু করেছি আমি, বা আমার ফার্স্ট ব্লগ দিয়েছি তোমাদের কাছে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ সোমবার। তো আমি সবাই বলতে পারো যে আমার চ্যানেলটা হয়তো অনেক দিন আগেকার ক্রিয়েট করা। হ্যাঁ, আমার চ্যানেলের ডেসক্রিপশনে গিয়ে ক্লিক করলে তোমরা যে কেউ দেখতে পাবে। এই চ্যানেলটা মনে হয় সম্ভবত সতেরোই মে দু হাজার একুশ ক্রিয়েট ক্রিয়েট হয়েছে, আমি নিজেও দেখেছি। কিন্তু হ্যাঁ, এই চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার্স বা সাবস্ক্রাইবার্স হয়তো একটা দুটো ছিল, কারণ আমি নিজেই হয়তো নিজে বা নিজের বাড়ির কারোর কাছ থেকে হয়তো সাবস্ক্রাইব করেছি নিজের চ্যানেলটা বা সাবস্ক্রাইব পেয়েছি, কিন্তু কোনো ভিডিও ছিল না। আমি জাস্ট ইউটিউব দেখার জন্য ইউটিউবে চ্যানেল খুলেছি। ইউটিউব দেখার জন্য দেখবে চ্যানেল না খুললে অনেক কিছু করতে অসুবিধা হয়, তো আমার ভালোও লাগে চ্যানেল খুলতে, যে চ্যানেলটা খোলা ছিল তো সেই চ্যানেলেই আমি ভিডিও আপলোড করেছি। তো ভিডিও আপলোড করার জন্য আমি আবার নতুন করে এক্সট্রাভাবে কোনো ইমেল খুলে সেটাতে চ্যানেল চ্যানেল খুলে আমি তোমাদের কাছে ভিডিও দেইনি, তো তার জন্য আমার চ্যানেলটা অনেক দিনের পুরনো। তো আমি সেই চ্যানেলেই ভিডিও করছি, কিন্তু জার্নি আমি শুরু করেছি মানে প্রথম থেকেই ফার্স্ট জুলাই I দু হাজার চব্বিশ থেকেই, সেটা তোমরা হয়তো আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার্স দেখেই বুঝতে পারবে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার্স অনেক কম। তো আমার ফার্স্ট ভিডিও দেখার পরে তোমরা অনেকেই আমাকে অনেকটা সাহায্য করেছো ও আমার বেশ কিছু সাবস্ক্রাইবার্স এসেছে। আর প্রথম ভিডিওটাতে আমি অনেকটা ভিউজ পেয়েছি, প্রায় দুশোর ওপর, দুশো দশ এরকম ভিউজ পেয়েছি, মানে এখনও পাচ্ছি, আজ অবধি পেয়েছি এতটা। তো আমার খুব ভালো লাগছে তোমরা ভিউজ দিচ্ছ, কিন্তু আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দাও, তাহলে আমার ভালো লাগবে এবং ভিডিও দিতে, আমি ভিডিও বানাতেও ভালো লাগবে। কারণ দেখো, তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝতে পারবো না যে তোমরা আমার ভিডিও দেখছো কি না, মানে দেখতে চাইছো কি না। আর যদি সাবস্ক্রাইব করো, একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, তাহলে আমার আমারও মনে হবে যে তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগছে, তাহলে আমিও ভিডিও করার এনার্জি, মানে কোথাও না কোথাও থেকে এনার্জি খুঁজে পাবো। আমি অসুস্থ থাকার পরেও তোমাদের জন্য ভিডিও করব, এটুকু সাপোর্ট করেছো বলে আমার ইচ্ছে হলো যে তোমাদের জানাই যে আমি কেন ভিডিও দিতে পারছি না। তো চলো আর বেশি কিছু বলবো না, ভিডিওটা স্টার্ট করা যাক এবং তোমাদেরকে সবটা বলা যাক। হয়তো তোমরা এই ভিডিওতে আমার চারপাশ থেকে ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ শুনতে পাচ্ছ, তো তোমরা তো আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা একটু ম্যানেজ করে নাও, কারণ কি বলবো, এই গরমে ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না। আর আমি নিচে ব্লগটা ক্রিয়েট করছি আর সবাই আছে বাড়িতে, বাইরে থেকে তো আশেপাশের শব্দ আসবেই, তো শব্দগুলো প্লিজ একটু ম্যানেজ করে নাও। আর কি বলবো, আমি ভিডিও দিতে পারছি না তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার শরীরটা অসুস্থ। শরীর ঠিক ঠিক থাকলে অবশ্যই ব্লগ আসতো। হ্যাঁ, তার আগে তোমাদের আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি ভিডিও করবো কী নিয়ে, মানে ডেলি ব্লগ তো করবো, কিন্তু কন্টেন্ট খুঁজে পাচ্ছি না। মানে আমি কিছু যদি নতুন কোনো জায়গায় যাই বা বাড়িতে কিছু হলে তবেই সেই ভিডিওটা শেয়ার করবো, না ডেলি লাইফে আমি কি করছি না করছি সেগুলোও তোমাদের সাথে কি শেয়ার করবো, কারণ তোমরা সবাই জানো আমি নতুন, অতটা আমি জানি না। আর ভুল ত্রুটি হলে প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আমার ব্লগে যদি কিছু বলতে ভুল হয়, কেউ নেগেটিভ কমেন্ট করার আগে আমাকে একটু বলে দিও, তাহলে হয়তো আমার ভালো লাগবে, কারণ আমি অতটাও জানি না। আর তোমরা তোমরাই কমেন্ট করে বলো যে আমি ডেলি লাইফে কী কী করছি সেগুলোই কি ডেলি ভ্লগে দেবো, না কিছু যদি মানে কোনো অনুষ্ঠান বা কিছু করলে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর যদি বলো ডেলি লাইফে কী কী করছি সেগুলো দেখাও, তাহলে ডেলি লাইফে কী কী করছি না করছি সেগুলোই তুলে ধরবো, সেটাই আমার কন্টেন্ট হবে। তো চলো আজকে আমি ব্লগটাই তোমাদের শেয়ার করি যে কেন ব্লগ আস আসছে না এখন, বা কেন এখন আমি ব্লগ দিতে পারবো না। তো আমি অসুস্থ তোমাদেরকে তো আগেই বলেছি, তার একটাই কারণ যে আমার আমি এখন প্রেগনেন্ট। তো তোমরা হয়তো বলবে যে প্রেগনেন্ট তো প্রেগনেন্ট প্রেগনেন্সির টাইমে এত কেন অসুবিধে, ব্লগ ক্রিয়েট করতে, বসে বসে ব্লগ ক্রিয়েট করতে কী কী অসুবিধে? এই যে তোমাদের সামনে আমি বসে আছি, এটাও আমার কষ্ট হচ্ছে, মানে আমি সোজা হয়ে বসতে পারছি না, পিছনে বালিশ দিয়ে একটু হেলে বসে আছি আমি, কারণ সোজাভাবে বসে থাকতেও আমার কষ্ট হচ্ছে প্রচণ্ড। কারণ আমি মানে কি বলবো, আমি সোজা হতে পারছি না, মানে পেটে চাপ দিতে পারছি না বা সামনের দিকে ঝুঁকি হতে পারছি, ঝুঁকে কোনো কাজ বা কিছুই করতে পারছি না, কাজ তো করতেই পারছি না। কিছুদিন তো সম্পূর্ণ বেড রেস্টেই ছিলাম, মানে আমার ডেলিভারি ডেট আগে মানে কাছেই চলে এসছে। আমার এক্সপেক্টিং ডেলিভারি ডেট ডক্টর দিয়েছিলেন উনতিরিশে জুলাই। তার আগে বলি তোমাদেরকে আমি কোন ডক্টর দেখাই। তো আমি রামপুরহাটের হীরককান্তি দাস বলে একজন ডক্টর আছে, তাকেই দেখাই। তো সেই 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 ডক্টর এবং আমার ইউএসজি থেকেই আমি ডেট পেয়েছি উনতিরিশে জুলাই। তো চলো তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করা যাক। সেটা হচ্ছে কুড়ি জুন বৃহস্পতিবারের ঘটনা। আমি ডেট পেয়েছিলাম উনতিরিশে জুলাই, তো তার অনেক আগে, মানে কুড়ি জুলাই বৃহস্পতি, কুড়ি জুন, সরি জুলাই বলে ফেললাম, কুড়ি জুন বৃহস্পতিবার আমার সেদিন একটা কাকার মানে কি বলবো বিয়ের রিসেপশনও ছিল, তার আগের দিন বিয়ে ছিল, তো সেদিন রিসেপশন ছিল। তখন আমার চ্যানেল ছিল না, মানে চ্যানেল ছিল মানে তখন আমি ব্লগ করতাম না, কারণ ফার্স্ট ব্লগ ফার্স্ট জুলাই থেকে শুরু করেছি। তো তখন চ্যানেল থাকলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। তো কুড়ি জুন আমি হঠাৎ করে অনেকটাই অসুস্থ হয়ে পড়ি। ওই তোমার সকাল সাড়ে নটা দশটার দিক করে আমার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়, মানে কি বলবো অসহ্য ব্যথা করতে লাগে, মানে কোমরে পিরিয়ডের টাইম যেমন পেন শুরু হয় ওরকম পেন শুরু হয়, এবং মনে হয় নিচের দিকে কেউ যেন মানে ঠেলছে, এবং আমি যেদিকে ঘুরছি মানে শুয়ে আছি ডান দিক বাঁ দিক সোজা হয়ে, মানে যেদিকে ঘুরছি বাচ্চাটা আমার সাথে সাথে যেন সেদিকেই ঘুরে যাচ্ছে। তো এতটাই অসুবিধা হতে শুরু করে। এ তো সেদিন আমার বরমশাই এমনিতেই আমাদের বাড়ি আসছিল, কারণ আমি তো বললাম আমার কাকুর বিয়ের রিসেপশন ছিল, তো ইনভাইট ছিল বলে এমনিতে আসছিল। তো ওর বাড়ি ও বাড়ি থেকে বেরোনোর কিছুক্ষণ আগেই আমি ওর সাথে কথা বলছিলাম, ওকে বললাম যে আমার পেটে ব্যথা একটু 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 ব্যথা করছে, ভাবিনি যে ব্যথাটা অত বেড়ে যাবে। তো আমাদের বাড়ি আসতে আসতেই তখন আমাদের বাড়িতে বাবা বাবাও ছিল না, বাবা ওই মানে আমার কাকুদের বাড়ি আমাদের বাড়িটা থেকে অনেকটাই দূরে, তো বাবা সেখানেই ছিল। এবং আমার মারাও ওদের বাড়ি গেছিলো, মানে সকালবেলার খাবার খেতে, ভোজের ভোজের দিন যেহেতু ভোজ ছিল সেদিন। তো বাড়িতে আমার একটা ছোট ঠাকুমা আর আমার ঠাকুমা ছিল আর আমি ছিলাম। তো ব্যথা শুরু হলো, আমি ওপর থেকে নামতে নামতেই ঠাকুমাদের ডাকলাম এবং বললাম আমার ব্যথা করছে। তো আস্তে আস্তে ব্যথাটা অনেকটাই বেড়ে গেল। তো আমার বর বড় আসছিল, তো আস্তে আস্তেই ওকে বলা হলো যে ভীষণ ব্যথা করছে, এবং মানে বাবা ফোন করে জানালো এবং ওকে গাড়ি দেখতে বলা হলো। তো তারপরে তারপরে ভোজ তো দূরেই থাকলো, সেদিন দিনে রিসেপশন ছিল, ভোজ খাওয়ার কথা তো দূরেই থাকলো, হাঁটাহাঁটি, তারপর থেকে তো হাঁটাহাঁটি সবই বন্ধ হয়ে গেছিলো। তো তোমাদেরকে বলছি সব। তো তারপরে গাড়িটা গাড়িতে কল করলো এবং গাড়ি এলো এবং আমি গাড়িতে করে সেদিনই আমার এমন অবস্থা হয়েছিল যে আমাকে হসপিটালে অ্যাডমিট অ্যাডমিটও হতে হয়েছিল। তো হসপিটাল বলতে রামপুরহাট নার্সিংহোম, শুভলক্ষ্মী নার্সিংহোমে, সেখানে আমি অ্যাডমিট হয়েছিলাম। তো সেখানে যাই এবং প্রথমে তো ডাক্তার দেখায়, জিজ্ঞেস করি ডাক্তার আছে কিনা। আমার বর ফোন করে জিজ্ঞেস করে যে ডাক্তার আছে কিনা। তো ডাক্তার যেখানে বসে, যেখানে আমি ডাক্তার দেখাতাম, ডাক্তারের চেম্বার, সেখানে ডাক্তার ছিল না, ডাক্তার সেদিন নার্সিংহোমে ছিল, তাই নার্সিংহোমে গিয়েছিলাম। তো গিয়ে এই নার্সিংহোমে প্রথমে ডাক্তার দেখায় যে আমার কী হয়েছে না হয়েছে, এবং ডাক্তার আমাকে দেখে ফার্স্টেই ইউএসজি করতে বলে, কারণ আমার ডেটের অনেকটা বাকি আছে যে বাচ্চা সিজার করে তুলে নেবে, বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি করাবে, এমনও অবস্থা তখন ছিল না, মানে ডেটের অনেক আগে। এ তো প্রথমে ইউএসজি করতে বলে, তো ডাক্তার দেখানোর পর ইউএসজি করি, ওই নার্সিংহোমে ইউএসজি করা হয়, ওখানে ইউএসজি করি এবং ইউএসজি করে আবার ডাক্তার দেখায়। তো ডাক্তার আমাকে আবার ইউএসজি করে এবং আমাকে আবার দেখে বলে যে এখন বাচ্চা তোলা যাবে না, বাচ্চা এখন মানে পাকেনি, মানে বাচ্চাটা এখনও পরিপুষ্ট হয়নি, তো তার জন্য বাচ্চা তোলা যাবে না। মিনিমাম সেদিন থেকে তিন সপ্তাহ, আরও তিন সপ্তাহ লাগবে, কারণ সেদিন তেত্রিশ সপ্তাহ হয়েছিল। ও ডক্টর বললো মিনিমাম ছত্রিশ সপ্তাহ লাগবেই একটা বাচ্চা পরিপূর্ণ হতে, তো সেই জন্য তিন সপ্তাহ না হলে সে কিছু করতে পারবে না। এবং আমাকে জিজ্ঞেস করলো আমার কিছু অসুবিধা হচ্ছে কিনা, আমি অসুবিধা হচ্ছে কিনা, আমার তো অসুবিধা হচ্ছিলো, আমি সেগুলো বললাম। তো ডাক্তার বললো এখন এরকম হবে, তুমি হয়তো জল কম খাচ্ছ বলে হয়তো এরকম হচ্ছে, বা হতে পারে আমার পেটে বাচ্চাটার জায়গা শর্ট হচ্ছে, বা কোনো অসুবিধার জন্য এরকম হচ্ছে, কিন্তু এখন বাচ্চা তোলা যাবে না, এখন কিছুদিন লাগবে। তো সেখান থেকে আসার তো সেখান থেকে আমরা সেদিন চলে এলাম। সেদিন তো আর বাচ্চা বাচ্চার ডেলিভারি হলো না। তো আসার পর থেকে আমি এতটাই অসুস্থ হয়ে গেছিলাম যে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, আমি হাঁটতে পারছিলাম না, আমার পাগুলো চলতেই চাইছিল না, মানে এতটাই অসুস্থ হয়ে গেছিলাম। তো সেদিন আমি, আমার বাবা, আমার মা এবং আমার বর তিন চারজনে মিলে আমরা হসপিটাল হসপিটাল মানে নার্সিংহোম গিয়েছিলাম। এবং সেদিন আবার আমি আসার সময় আবার গাড়ি দেখলো, গাড়িতে করে আবার বাড়ি এলাম। বাড়িতে এসে তো পুরো একদম মানে কি বলবো বিছানাতেই পড়ে আছি, মানে এখনও একটু একটু অসুস্থ হয়েছি, কিন্তু তো সেদিন সেদিন থেকে এসে চার পাঁচ দিন তো মানে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, এমন অবস্থা, মানে হাঁটতে পারছিলাম না, পাগুলো মনে হচ্ছে ফুলে গেছে, এত ফুলেছে। তোমরা আমার মুখ দেখেও বুঝতে পারছো যে আমার মুখ হাত পায়ের থেকে যথেষ্ট ও মানে কি বলবো ফুলে আছে এখন, মানে ওটাও অনেক দিন থেকে হয়েছে, সেদিনকার আগে থেকেই হয়েছে, কারণ প্রেগনেন্সির টাইমে মানুষ একটু অল্প অল্প ফুলে যায়, তো আমার মুখগুলো একটু একটু ফুলে আছে, কিন্তু সেদিন অনেক অসুস্থ হয়ে গেছিলাম। তো তারপর থেকে তো বিছানাতেই, তার জন্যই ভিডিও কন্টিনিউ দিতে পারছি না, শরীর খারাপ, নইলে আমি কন্টেন্ট হয়তো মানে বুঝতে পারছি না কী নিয়ে ভিডিও করবো, কিন্তু আমার বাড়ির মানে হোম ট্যুর, আমার আমার মানে বাপের বাড়িতে দুটো বাড়ি আছে, একটা মাটির বাড়ি এবং একটা পাকা বাড়ি। তো আমি তোমাদের দুটোই হোম ট্যুর করে দেখাতাম, তো এখন আমি পাচ্ছি না, আমি তো অসুস্থ, সেই জন্যই আমার ব্লগও আসছে না। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, কেউ আমার চ্যানেলটাকে ইগনোর করো না। এবং আমি দেওয়ার চেষ্টা করি, তোমাদের কাছে শর্টস ভিডিও ছাড়ার চেষ্টা করি, মিনি ব্লগও হয়তো দিতে পারছি না, কিন্তু শর্টস দেওয়ার চেষ্টা করি। তো শর্টসগুলো তোমরা দেখো এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি বা বেল আইকনটিকে ক্লিক করে অল করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে, হ্যাঁ প্রথম তোমার কাছেই ফার্স্ট নোটিফিকেশানটা যায়, সেই কারণে। তো এই ছিল আমার ভিডিও না দেওয়ার কারণ। তো আমার মনে হয় আমি এখনও অনেক দিন ভিডিও দিতে পারবো না, তো আমার এরপর ডেলিভারি হবে, ডেলিভারি হওয়ার পরেও তো জানোই কীরকম অসুস্থ হয়। সি সেকশন যদি হয় তাহলে তো বেশি অসুস্থ, আর নর্মাল ডেলিভারি হলেও ডেলিভারি হওয়ার পরে পরে থেকে তো আর ভিডিও দিতে পারবো না, তার উপর আবার ছোটো বাচ্চা, মানে ভিডিও দেওয়াটা একটু আখুরি হবে। তো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব এভাবেই। তো তোমরা একটু আমার পাশে থাকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কিছু বলবো না। তো এই ভিডিওটা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো,
তারাও আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে
আমার ভিডিওর হয়তো কোয়ালিটি একটু খারাপ হতে পারে, কারণ আমার কাছে রিং লাইট বা স্ট্যান্ড কিছুই নেই, আর আমার শরীরটাই যেহেতু খারাপ, আমি যেহেতু মানে সোজা হয়ে বসতে পারছি না, তো এরকমভাবে ধরে ভিডিও করব সেরকম অবস্থাও আমার নেই। তো ভিডিওটা পিছনে একটা কিছু দিয়ে সেটার সাহায্যে ভিডিও করছি। তো রিং লাইট এলে হয় বা স্ট্যান্ড পেলে হয়তো ভিডিও আরও ভালো আসবে এবং ভিডিওর কোয়াল ভিডিও আরও ভালো হবে এবং ভিডিওর কোয়ালিটিও আরও ভালো হবে, মানে ব্যাকগ্রাউন্ডও ভালো হবে যদি স্ট্যান্ড পাই তো আমি। তো ততদিন পর্যন্ত তোমরা একটু ম্যানেজ করে নাও। হ্যাঁ, আমি একজন ক্রিয়েটার, কিন্তু এখনও সেভাবে মানে চ্যানেল তো শুরু করেছি জাস্ট, তো রিং লাইট বা স্ট্যান্ড কিছু কেনা হয়নি। তো আমি কিনবো তখন হয়তো ভিডিও কোয়ালিটিটা ভালো হবে, ততদিন পর্যন্ত তোমরা একটু ম্যানেজ করে নাও। আর এখন তো আমি অসুস্থ বলে এগুলো কিনছি না, মানে সে ডেলি ব্লগ দিতে পারবো না। আমি যখন পুরোপুরি ফিট হয়ে যাব তখন কিনেও নেব, তখন হয়তো ভিডিওটা ভালো আসবে। তো চলো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হাসি খুশি থাকবে।
তো।
বাই।